হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের যে প্রথম প্রশ্ন সেটা হলো কি, ভাস্কো দা গামা ভারতে কখন এসেছিলেন? অপশান এ চোদ্দোশো বিরানব্বই, চোদ্দোশো আটানব্বই, পনেরোশো আর নাকি চোদ্দোশো পঁচাশি। সঠিক উত্তরটি হবে চোদ্দোশো আটানব্বই। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে এসেছিলেন। তারপরের প্রশ্ন, নেক্সট, ভাস্কো দা গামা কোন দেশের বাসিন্দা ছিলেন? ভাস্কো দা গামা কোন দেশের বাসিন্দা ছিলেন? স্পেন, ইংল্যান্ড, পর্তুগাল না নেদারল্যান্ড? পর্তুগালের বাসিন্দা হলো গিয়ে ভাস্কো দা গামা। তাহলে কত সালে এসেছে? চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতে। হাওয়া মহল কোথায় অবস্থিত?
এসেছিল।
উদয়পুর, জয়পুর, দিল্লি না আগ্রা? সঠিক উত্তরটি হবে জয়পুরে অবস্থিত। তারপরের প্রশ্ন, শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে? গুরু নানক, গুরু গোবিন্দ সিং, গুরু তেগ বাহাদুর, গুরু অমর দাস কে? সঠিক উত্তর হবে গুরু নানক হলো গিয়ে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? গুরু নানক। ঠিক আছে, তারপরের প্রশ্ন, শিখদের প্রধান উৎসব কোনটি? শিখদের প্রধান উৎসব হলো গিয়ে বৈশাখী। সঠিক উত্তর হবে এবার বৈশাখী হলো গিয়ে শিখদের প্রধান উৎসব। তারপরে প্রশ্ন, লৌহ পুরুষ মানে লৌহ মানব কাকে বলা হয়? সঠিক উত্তরটি ডেফিনেটলি হয়ে যাবে সুভাষচন্দ্র বোস না, মহাত্মা গান্ধী না, সর্দার বল্লভভাই প্যাটেল সঠিক উত্তর। তারপরে নেতাজি কাকে বলা হয়? নেতাজি সুভাষচন্দ্র বসুকে বলা হয়, এটা জানো। দিল্লিতে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধির নাম কি? শান্তিস্থল, শক্তিস্থল, বিজয়ঘাট নাকি রাজঘাট? সঠিক উত্তরটি কী হবে বলো তো? সঠিক উত্তরটি হবে বিজয়ঘাট। ঠিক আছে, বিজয়ঘাট হলো গিয়ে দিল্লিতে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধির নাম। মহাভারতের রচয়িতাকে? বাল্মীকি, বেদব্যাস, তুলসীদাস, কালিদাস কে? বেদব্যাস হলো গিয়ে মহাভারতের রচয়িতা। কে? সঠিক উত্তরটি হবে বেদব্যাস হলো গিয়ে মহাভারতের রচয়িতা। অর্থশাস্ত্র গ্রন্থটি কে লিখেছেন? ডেফিনেটলি তোমরা জানো, চাণক্য। চাণক্যের অর্থশাস্ত্র বলে না, চাণক্য। চলো এবার রিভাইজ করে নিই একবার। কোথায় কোথায় গেলি রে? এই যে ভাস্কো দা গামা ভারতে কখন এসেছিল? চোদ্দোশো আটানব্বই। ভাস্কো দা গামা কোন দেশের বাসিন্দা? পর্তুগালের বাসিন্দা। হাওয়া মহল কোথায় অবস্থিত? জয়পুরে অবস্থিত। শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে? গুরু নানক হল শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। শিখদের প্রধান উৎসব কোনটি? শিখদের প্রধান উৎসব বৈশাখী। লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়ে থাকে। নেতাজি সুভাষ, নেতাজি কাকে বলা? সুভাষচন্দ্র বসুকে। দিল্লিতে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধির নাম কি? বিজয়ঘাট হলো কি লাল দিল্লিতে যে লাল বাহাদুর শাস্ত্রীর যে বিষয় সমাধি আছে সেই সমাধির নাম। মহাভারতের রচয়িতা কি? মহাভারতের রচয়িতা হলো গিয়ে বেদব্যাস। তারপরে হলো কি কি অর্থশাস্ত্র গ্রন্থটি কে লিখেছেন? অর্থশাস্ত্র গ্রন্থটি লিখেছে সঠিক উত্তর চাণক্য অর্থশাস্ত্রের এই গ্রন্থটি লিখেছেন। ঠিক আছে, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করবে।